হাই গাইস, আজকে আমাদের এখানে ছিল অষ্টম প্রহরের শেষের দিনের খিচুড়ি খাওয়ানো। তাই আমরা চলেছি খিচুড়ি খেতে। আমার সঙ্গে রয়েছে জয়া, এই যে জয়া হাই বলে দিয়েছে। আমরা দুজনে চললাম এখন খিচুড়ি খেতে। এই যে মন্দিরে পৌঁছে গেছি। আগে প্রথমে একটু ঠাকুরকে প্রণাম করে নিই। দেখো মন্দিরটা খুব সুন্দর করে বানানো হয়েছে, মার্বেল টার্বেল দিয়ে সুন্দর করে সাজানো। আর এই যে আমাদের রাধাকৃষ্ণের মূর্তি। দুর্গাপূজার সময় এখানে দুর্গাপূজাও হয় এই মন্দিরে, খুব ভালো করে খুব ঘটা করে হয়। আর মন্দিরটার উপরে ঝাড়বাতি রয়েছে, বাইরে ফুল দিয়ে সাজানো। আর সবাই বয়স্করা সিঁড়িতে বসে থাকেন। আমি ঠাকুরকে একটু শ্রদ্ধা নিবেদন করলাম এবং এবার চলে যাচ্ছি খাবার জায়গায়। এখানে যেহেতু আমাদের পুরো গ্রামটাই নিমন্ত্রিত থাকে সবাই, প্রচুর লোকজন, তাই অনেক বড় জায়গা জুড়ে তৈরি হয়েছে খাবার জায়গা। খাবার ব্যবস্থা করা হয়েছে এখানে। এখানে যারা কর্তৃপক্ষরা আছেন তারা খুব ভালো ব্যবস্থা করেছেন। চেয়ার টেবিল দিয়ে পুরো অনেক বড় জায়গা, অনেকগুলো সিট, সবাইকে অপেক্ষা করতে হবে না বেশি সময় ধরে। এই যে দেখো, এই যে জয়া আমার জন্য জায়গা একটা রেখে দিয়েছে, এই যে সিটটা আমার জন্য রাখা আছে। আমি একটু ভিডিও করছিলাম তাই বললাম একটু পরে বসছি। এবার আমি বসে পড়বো খেতে। এবার খাবার টেবিলে আমিও বসে পড়েছি। ছোট্ট মেঘা আমাদের খাচ্ছে, পাড়ার সবাই আশেপাশে আমার চেনা মানুষ এই যে রয়েছে। খাবার পাতে পড়ে গেছে খিচুড়ি, বেগুনি ভাজা, এবার পড়ে গেল আলুর দম। উফ, খিচুড়ি আলুর দম আর বেগুনি যা জমবে। হ্যাঁ, জয়ার তো খুব ভালো লেগেছে, খুব খাচ্ছে জয়া সুন্দর করে। এবার চাটনিটাও দিয়ে দিল, দারুণ ব্যাপার। এর সঙ্গে এবার পাঁপড়ও পড়ে গেল। পাঁপড় দিয়ে আমি একটু চাটনিটা খেয়ে নিলাম। জয়ার পাতে চলে এলো বোঁদে, আমার পাতেও পড়ে গেল। হো, এই ভোগটা দারুণ লাগে, বোঁদে খিচুড়ি। জয়ার শেষ হয়ে গেছে খাওয়া দাওয়া। আমি এবার একটু একটু করে খাচ্ছি। ও খাবার পাতে এই যে জয়া আমাকে ভিডিও করছে, খাচ্ছি। আমার বেগুনিটা এখনও শেষ হয়নি, আমার খাওয়া তো এখনও শেষই হয়নি, জয়ার খাওয়া শেষ হয়ে গেছে। যা খাওয়া শেষ করে এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আপনারাও খেয়ে ঘুমিয়ে পড়ুন। আজকের মতো টাটা।